শুভ বিজয়া।
হ্যাঁ, শুভ বিজয়া, নমস্কার বাড়ির সবাইকে।
বলছি, আমাদের একটা প্রশ্ন ছিল, উত্তরবঙ্গ ভাসছে।
হ্যাঁ, উত্তরবঙ্গ
উত্তরবঙ্গ যেখানে ভাসছে বন্যাতে,
হ্যাঁ,
আর সেখানে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কার্নিভালে নাচ করছেন, নাচ দেখছেন, কি বলবেন?
তো কি বলবো, আমি তো এখন উত্তরপ্রদেশে আছি। আপনার উত্তরবঙ্গ ভাসছে, আমি উত্তরপ্রদেশে আছি, অযোধ্যায়।
আচ্ছা,
মুখ্যমন্ত্রীর উচিত দুর্গতদের পাশে যাওয়া। নাচ আনন্দ তো সারা জীবনই আছে, উনি তো গোটা বাংলার মুখ্যমন্ত্রী, তো ওনার তো দুর্গত মানুষের পাশে দাঁড়ানো দরকার। আশা করছি উনি গিয়ে দাঁড়াবেন। তো এই আনন্দের মধ্যে মেতে থেকে ওইসব দুর্গত মানুষদের কষ্টকে ভুলে যাওয়াটা তো ঠিক না আজ একটা রাজ্যের প্রধান হিসাবে। যাই হোক, উনি যাবেন এটুকু আশা করছি, দেখবেন আমাদের সংগঠনের সেখানে মানুষের পাশে গিয়ে, দুর্গত পাশে গিয়ে দাঁড়িয়েছে তারা, উনিও যাবেন এটুকু আশা রাখি আর কি।
না, যেখানে ধরুন রাজ্যের বহু রাজনৈতিক নেতা নেত্রীরা তারা পৌঁছে গেছে, হ্যাঁ, ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ তিনিও পৌঁছে গেছেন, অথচ মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনি বাংলার বুকে এরকম একটা দুর্যোগ চলছে, সেখানে তিনি কার্নিভালে নাচ করছেন, এটা কি শোভা পায়? মানে কার্নিভালটা তো পেছাতেও পারতো বা কার্নিভালটা পোস্টপোনও করা যেত।
কার্নিভালটা তো সব মুখ্যমন্ত্রীর কাজ নয়, কার্নিভালকে পরিচালনা করা মুখ্যমন্ত্রীর কাজ নয়। মুখ্যমন্ত্রীর কাজ মানুষের দুর্গতদের পাশে থাকা। তো উনি তো অনেক দিনের মুখ্যমন্ত্রী, তো ওনার অবশ্যই এ ব্যাপারে অন্তত ধারণা আছে। উনি কেন করছেন সেটা তো ওনার ব্যাপার, উনি বলতে পারবেন। তো কার্নিভাল কোনো বিষয় নয়, কার্নিভাল বিষয়টাই তো একটা ফেক বিষয়, মানুষকে ভুল ভ্রান্তর দিকে পরিচালনা করার একটা বিষয়। কার্নিভাল কোনো আমাদের সংস্কৃতির অঙ্গ নয়। অর্থাৎ সেখানে ব্যস্ত থাকা, দুর্গতরা সেখানে নিজেদের জীবন, নিজেদের সম্পদ সম্পত্তি সব নষ্ট হচ্ছে, সেখানে মুখ্যমন্ত্রীর উচিত সেখানে যাওয়া, রাজ্যের মুখ্যমন্ত্রীর প্রথম সেখানে যাওয়া। সেখানে সবাই পৌঁছে গেল, উনি এখানে আছেন, এটা দুর্ভাগ্যজনক, এটা দুঃখের বিষয়, এটুকুই বলতে পারি।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ দাদা, আমরা পরে আবার আপনার সাথে যোগাযোগ করব। ভালো থাকবেন।
হ্যাঁ ঠিক ঠিক, ভালো ভালো থাকবেন সবাই, ভালো থাকবেন।